পুলিশ যে ব্যারিকেড দিয়ে রয়েছে সেই ব্যারিকেডের ফলে কিন্তু মানুষ চলাচল করতে পারছে না, সেই চিত্র দেখতে পাচ্ছেন। এবং এই পুলিশের ব্যারিকেড দেওয়ার কারণ হচ্ছে ঠিক এই জায়গাটিতে তথ্য আপারা এসেছেন এবং সেই তথ্য আপারা রাস্তার মধ্যে বসে পড়েছেন এবং তারা সচিবালয় ঢোকার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। ঠিক সেই জায়গা থেকে তারা যাতে সচিবালয় না প্রবেশ করতে পারে সে কারণে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়েছেন এবং নারী পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু এই তথ্য আপাদেরকে আটকিয়ে দিয়েছেন সচিবালয়ে যাতে প্রবেশ না করতে পারে।
কোনোভাবেই পুলিশ এবং যে
তথ্য আপারা এই মুহূর্তে ঠিক রাস্তার উপরে বসে পড়েছেন এবং তথ্য আপারা বলছে তাদের যে দাবি রয়েছে সেটি যতক্ষণ পর্যন্ত মানা না হবে তারা রাজপথে থাকবেন এবং তাদের দাবি আদায় করেই তারা আসলে এই রাজপথ ছাড়বেন। এবং এই তথ্য আপারা কিন্তু আজকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু আজকে ঠিক এই সচিবালয়ের যে প্রবেশদ্বার রয়েছে, যেটি প্রেস ক্লাব এবং সচিবালয়ের মধ্যবর্তী যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়েই এভাবে আমরা দেখতে পাচ্ছি ঠিক তথ্য আপারা প্রবেশের চেষ্টা চালাচ্ছেন। যখন পুলিশের বাধা দেয় তারা আর ভিতরে প্রবেশ করতে পারেননি এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গা দিয়ে মানুষের যে চলাচল করতেন সেটিতে কিন্তু বিঘ্ন ঘটছে এবং তার ফলে বেশ জটলা তৈরি হয়েছে এবং এখান দিয়ে যে পথচারীরা যারা যায় তারা কিন্তু ঠিক একটি বিড়ম্বনার মুখে পড়তে হয়েছে।